হিট করছেন সেলিম ভাই, আঙ্গুলের সর্বোচ্চ শক্তি দিয়ে করলেন, কিন্তু দুর্ভাগ্য কোনো গুটি পকেট করতে পারলেন না। স্ট্রাইকার চলে গেল প্রতিপক্ষ প্লেয়ার সাইফুল ভাইয়ের হাতে, খুলনা সে লড়াকু খেলোয়াড়। রেডটিকে প্রথমেই অ্যাটাকিং মোডে খেলার চেষ্টা, নাইস শট, রেডটি কিন্তু পকেট করে ফেললেন, কারণ প্রতিপক্ষ হিটে কিন্তু কালো গুটি পকেট করে ফেলেছিল দুটি, যে কারণে রেডটি খেলার সুযোগ ছিল সাইফুল ভাইয়ের হাতে। ইজি কাভার দেওয়ার চান্স, নাইস শট, দুর্দান্তভাবে কাভারটিও কিন্তু কমপ্লিট করলেন। আর মাত্র 5টি গুটি আছে, সাইফুল ভাই কি ফিনিশ দিতে পারবেন কালো গুটি, সেটি দেখার বিষয়। মিডিয়াম রেঞ্জ থেকে লাভলি শট, তবে প্রতিপক্ষেরও একটি গুটি কিন্তু পকেট করে দিলেন। এখনও কিন্তু 5টি গুটি রয়েছে। আবারও ডাবলে খেলার চেষ্টা করছেন খুলনার লড়াকু কিং সাইফুল ভাই, অসাধারণ। প্রতিপক্ষের গুটি কিন্তু ডাউন দিয়ে খেললেন। আবারও কিন্তু শিওর খেলার চেষ্টা এবং প্রতিপক্ষের গুটি কিছুটা ডাউন দেওয়ার চেষ্টা, সাদা গুটি। দেখা যাক সাইফুল ভাইয়ের দক্ষতা। ও my goodness, পরাস্ত হতে হতে কিন্তু পকেট হয়ে গেল। যাই হোক, এখনও কিন্তু ক্লিয়ার দেওয়ার চান্স রয়েছে। আবারও কিন্তু ডাবলে দুটি গুটি অ্যাঙ্গেল খেলার চেষ্টা। সাইফুল ভাইয়ের পার্টনার রয়েছে কিন্তু 13 খাদার জান্নাত ভাই, এবং খেলাটি অনুষ্ঠিত হচ্ছে তালা শালিকায়, 16 দলীয় টুর্নামেন্ট, 2000 টাকা এন্ট্রি ফিতে এবং 2 মিলিমিটার গুটিতে অনুষ্ঠিত হচ্ছে, একেবারে পাতলা গুটি প্লাস কাঠের বোর্ড। খেলাটা খুবই ডিফিকাল্ট, তারপরেও কিন্তু ভালো খেলা উপহার দিচ্ছেন আমাদেরকে। আবারও সাইফুল ভাই বেজের গুটিটি, বেজে বরাবরই সাইফুল ভাই দুর্দান্ত। আবারও বেজের গুটিটি, নাইস শট, চমৎকার খেললেন। আর একটি মাত্র গুটি এবং 12টি পয়েন্টের হাতছানি রয়েছে, কিন্তু পারবে কি এখান থেকে 12টি পয়েন্ট তুলে নিতে খুলনার লড়াকু কিং সাইফুল ভাই? লাভলি শট, 12টি পয়েন্ট।